আজকের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজকের ব্লগে অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কি হতে চলেছে। আজকে তোমাদের দেখাবো আমার বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, পাঞ্জাবি তত্ত্ব এবং বিয়ের ওড়না, গাঁটছড়া এবং দধিমঙ্গল পরার জন্য যা যা শাড়ি এবং ব্লাউজ নানান রকমের সমস্ত কিছু যা যা কিনছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এবং বি সব
এবং তার সাথে গাইস বিয়ের পাঞ্জাবিটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে কোন কালারে নিলাম এবং কোথা থেকে নিলাম। চলো তাহলে এ টু জেড তোমাদেরকে ইনফরমেশন দিই এবং আমি কি কি কিনছি কোথা থেকে সেটা তোমাদেরকে ডিটেলসে দেখাই।
সেটা তোমার
তোমরা দেখো ভিডিওটা একদম স্কিপ না করে। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. চলে এসেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। অলরেডি তোমরা কিন্তু গাইস বুঝতে পেরেছো ব্লগটা কি হতে চলেছে। ফার্স্ট অফ অল গাইস, আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, মা আরো অনেকেই আছে, সেগুলো তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো। তাই দেখতে পাচ্ছ আমরা প্রথমে একদম সোজা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, একদম মেন রোডের ওপরে আমরা প্রথমে যাবো গাইস।
যাবো আমরা বগলার
পূজা বস্ত্রালয়, যেহেতু মধ্যে সেরা জামা কাপড় শাড়ি বলতে গেলে কিন্তু পূজা এবং বস্ত্র বিপণী, আমরা দুটোতেই যাবো। ফার্স্টে গাইস আমরা যাবো পূজা বস্ত্রালয়। দেন পূজা বস্ত্রালয় কালেকশন যদি ভালো না লাগে তাহলে আবার চলে আসবো আমরা বস্ত্র বিপণী, কারণ দুটো দোকানে কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে। সো গাইস প্রথমে বলতে বলতে চলে এসেছি পূজা বস্ত্রালয়। আর পূজা বস্ত্রালয় ঢোকার পরে সোজা আমরা চলে গেছি বিয়ের বেনারসি দেখতে। ফার্স্টে গাইস আমরা বেনারসিগুলো দেখে নেবো, দেন তারপরে অন্যান্য শাড়িগুলো দেখবো এক এক করে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভ্যারাইটিস বেনারসি দেখাচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে পাচ্ছ। আর এই পাশে দেখতে পাচ্ছ মা কাকি রয়েছে। আর এই সাইডে আমি একটুখানি দেখছিলাম যে আমাকেও কেমন লাগছিল। তার সাথে সাথে কিন্তু আমার দিদিও এসেছে, আর তার পাশে রয়েছে তার পাশে রয়েছে ভাগ্নে। আর ভাগ্নে নিতান্ত নিজের মনের মতো দেখো বাজনা বাজাতে শুরু করে দিয়েছে এখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু বিয়ের বেনারসি গুলো দেখাচ্ছে, খুব সুন্দর কাজ দেখতেই পাচ্ছ। এই বেনারসি দিন আর একটা বেনারসি দেখতেই পাচ্ছ পাট পাট করে একটা পাটে পাটে করে বেনারসি গুলো দেখাচ্ছে, খুবই সুন্দর সুন্দর খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এক এক
দেন এই পাশটা দেখো আমার ভাগ্নে এইখানে খেলা শুরু করে দিয়েছে, যেখানে যাবে সেখানেও খেলা শুরু করে দেবে। ওই যে মা আর ওই যে কাকি, এই যে আমি রয়েছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ শাড়ি আরো অনেকেই কিনছে, যেহেতু এখন বিয়ের সিজন তাই এখন কিন্তু মার্কেটে বেশি বিয়ের সরঞ্জাম কিনতে কিন্তু সবাই ব্যস্ত হয়ে পড়ে রয়েছে।
বিয়ে
পূজা বস্ত্রালয়ে অনেক ভ্যারাইটিস কালেকশন দেখাচ্ছিল, তার মধ্যে কিন্তু আমার একটু পছন্দ হয়নি, তাই আমরা ওখানে যার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে এখন আমরা গাইজ যাবো বস্ত্র বিপণীতে। বস্ত্র বিপণীতেও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, চলো ওখানে গিয়ে দেখি আমার পছন্দ হয় কি হয় না। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি কিন্তু বস্ত্র বিপণী। বস্ত্র বিপণীতে পুরো দোতলার উপরে, আর উপরেই কিন্তু রয়েছে বিয়ে বিয়ের বেনারসির শাড়ি এবং এ টু জেড কিন্তু এই দোতলায় তোমরা পেয়ে যাবে। প্রথমে গাইজ আমরা ভেবেছিলাম যে কাঁচরাপাড়ায় যাবো, কাঁচরাপাড়ায় বিমল থেকে বা কাঁচ আগমনীর থেকে কেনাকাটা করব। তারপর ভাবলাম যে অনেকটা দূর হয়ে যাচ্ছে, সেই সময় মানে মা কাকে যেতে পারবে কি পারবে না, তাই ভাবলাম যে নিজের জায়গা থেকে কিনে নিয়েও অনেকটা স্যাটিসফাই হবে, তাই ভেবেছি বোগলার থেকেই কিনে নেওয়াই ভালো।
বস্ত্র বিপণীতে এসে কিন্তু গাইস আমরা প্রচুর ভ্যারাইটিস কিন্তু বেনারসি দেখলাম। তার মধ্যে কিন্তু গাইস আমাদের এই তিনটে বেনারসি বেস্ট লেগেছে। এই তিনটের মধ্যে যে কোনো একটি আমরা বেনারসি নেবো।
আর
যে বেনারসিটা নেবো সেটা তো স্পেশালি, সেটা তোমাদের স্পেশালি দিনেই তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো বিয়ের মানে বরের যে ধুতিগুলো রয়েছে কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যেহেতু আমরা অন্যরকম একটা অন্যরকম ম্যাচ করে নেবো, তাই যেহেতু ওই কালারটা আমরা পাচ্ছি না, তাই আমরা এখানে পছন্দ হচ্ছে না, তাই আমরা ভেবেছি পাঞ্জাবি পাঞ্জাবি সেন্টারে গেলে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবো, তাই তাই আমরা ধুতি পাঞ্জাবি পাঞ্জাবি সেন্টার থেকেই নিয়ে নেবো। যেহেতু আমাদের বেনারসি নেওয়া কমপ্লিট, তাই আমরা এখান থেকে এখান থেকে বিয়ের ওড়নাটা নিয়ে নেবো। আর এখানে যে ওড়নাগুলো ছিল সেগুলো কিন্তু গাইস একদমই পছন্দ হচ্ছিল না, তাই ওখান থেকে বেরিয়ে গিয়ে পাঞ্জাবি সেন্টারে আমরা চলে এসেছি। আর এই পাঞ্জাবি সেন্টারে এসে দেখি প্রচুর হিউজ কালেকশন রয়েছে বিয়ের পাঞ্জাবি এবং ধুতি যাই বলো না কেন।
এই
দোকানের একটি ঘরে কিন্তু পুরোপুরি ভাবে রয়েছে পাঞ্জাবি আর পাঞ্জাবি। অবশেষে কিন্তু এই পাঞ্জাবি আর ধুতিটা পছন্দ হয়েছে।
যে
যেহেতু আমার বিয়ের বেনারসিটা লাল কালারের, তাই তাই পাঞ্জাবিটাও কিন্তু লাল কালারের ম্যাচ করে নেওয়া হয়েছে।
আমার
আমার ভীষণ শখ যে ম্যাচ করে দুজনেই একসাথে মানে বিয়ে করাটাই, তার জন্য আমি এখানে ম্যাচ ম্যাচ করেই আমরা কেনাকাটা করেছি। এরপরে বাকি রয়েছে কিন্তু আমাদের বিয়ের ওড়না, তার জন্য আমরা চলে এসেছি রূপশ্রী বস্ত্রালয়। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রয়েছে, তাই আমরা ভেবেছি এখান থেকে পছন্দ হলে বিয়ের ওড়নাটাও নিয়ে নেবো এখান থেকেই। এখানে ছিল বিশাল বড় একটি আয়নায়, সেই আয়নায় আমরা দুজন একটু ছবি তুলে নিলাম। দেন দেখো কত কালেকশন রয়েছে। আর তার পাশাপাশি কিন্তু আমাদের এইখানে ওড়নাগুলো দেখাচ্ছে। দেখো এই ওড়নাগুলো গোল্ডেন কালারে দেখতেই পাচ্ছ।
এই
আমার একটু বেশ ভালো লাগছিল না, তাও দিদিকে দিয়ে চেক করছে। দেখো ওপরটা কিন্তু রয়েছে মাথার উপরে কাজ, মানে ওড়নাটা স্টোনের উপরে কাজ রয়েছে। যেহেতু বিয়ের ওড়না তাই গোল্ডেন কালার কিন্তু একদমই ভালো লাগবে না, তাই আমি এখান থেকে এই যে ওড়নাটা দেখতে পাচ্ছি এই ওড়নাটা আমার বেশ ভালো লাগছে। তাছাড়াও কিন্তু আরো অনেক অনেক স্টোনের কাজের ওড়না দেখাচ্ছিল, আমি কিন্তু ওই ওড়নাটা নিয়ে নিয়েছি বিয়ের ওড়না। এরপর চলো কাপড় মার্কেটে। এই মার্কেটের ভেতর দিকে আমরা একটা দোকান আছে, সেখানে খুবই সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে।
সুন্দর জামা
এরপরে হাঁটতে হাঁটতে চলে এসেছি ওই দোকানটা। আর এখান থেকে আমরা নর্মাল কয়েকটা শাড়ি নেবো, যেহেতু এমনি পরার জন্য। বিয়ে বাড়িতে কিন্তু গাইস এমনি নর্মাল অনেক শাড়ি প্রয়োজন হয়, তার জন্য আমরা আগে থেকে অ্যাডভান্স কিনে রাখছি যাতে যাতে পরে তাড়াহুড়ো না করতে হয়।
যা
এরপরে গাইস বাকি রয়েছে কিন্তু আমার গায়ে হলুদের শাড়ি এবং দধিমঙ্গলের শাড়ি এবং আরো অনেকগুলো, সেগুলো এক এক করে কিনবো। তাহলে চলো এখন আস্তে আস্তে আমরা অন্য একটা মার্কেটের মধ্যে যাচ্ছি।
এবং গাইস তার মাঝখানেও কিন্তু আমরা অনেক কিছু কিনে নিয়েছি, যেহেতু সবসময় কিন্তু ভিডিও করতে পারছি না তার জন্য আমি তোমাদের সেরকম কিছু দেখাতে পারলাম না। এরপর চলে এসেছে আরেকটি দোকান, এখান থেকে গায়ে হলুদের দেখতে পাচ্ছ কত রকমের শাড়ি রয়েছে। এখান থেকে গায়ে হলুদ এবং দধিমঙ্গলের শাড়িটা, তাছাড়াও কিন্তু আরো অনেক শাড়িগুলো আমি এখান থেকে নিয়ে নিয়েছি।
এবং
যেহেতু আমি ভিডিও করতে পারছিলাম না ওই মুহূর্তে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না সম্পূর্ণভাবে। যাই হোক গাইস, আজকের দিনে আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়েছে, আরো অনেক কেনাকাটা বাকি আছে, সব দেখানো যায় না। যাই হোক আজকে সেগুলো কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিনা শুরু করে দিয়েছি। হাতে মাত্র কয়েকটা দিন আছে, এই দিনের মধ্যে আমাদের কেনাকাটা কমপ্লিট করতে হবে। যাই হোক গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য টাটা, বাই বাই।